এক অজ্ঞ মূর্খ জাহেল এই যে উপরে জাগে দেখছেন ইনি হচ্ছেন কি কারণে তাকে কুবিয়েছিল এর পিছনে কি কারণটা রয়েছে এটা যদি আপনারা পুরোপুরি জানতে চান তাহলে ভিডিওটা সাথে থাকুন জানাজার পরে আসেন আসেন দোয়া হবে দোয়া হবে এই যে একটা করা হয় এটা বেদাত হঠাৎ করে তারা দাঁড়িয়ে যায় এটা ব্যাপারে তাদের ধারণা হলো আল্লাহ রসুল হাজির হন নাউজুবিল্লাহ এক অজ্ঞ মূর্খ জাহেল এই যে উপরে জাগে দেখছেন ইনি হচ্ছেন একজন আলেম মদিনা ইউনিভার্সিটি থেকে আলেম হয়ে বের হয়ে এসেছেন ইনি শুক্রবারে জুমআর দিন খুতবার সময় জুলুমের শিকার হন ব্যবসায়ী বিল্লালের হাতে ব্যবসায়ী বিল্লাল এই আলেমকে চাবাটি দিয়ে কুবিয়ে হত্যা করার পানে হত্যা করার চেষ্টা করে তো আল্লাহ তালার অশেষ রহমতে বেঁচে যান এখন আলহামদুলিল্লাহ তিনি মোটামুটি সুস্থ তো মূল ঘটনাটা মূল রহস্য কি কি কারণে তাকে কুবিয়েছিল এটা যদি আপনারা পুরোপুরি জানতে চান তাহলে ভিডিওটা সাথে থাকুন আল্লাহ রসুলকে পিউন বলা বা প্রেসিডেন্টকে আল্লাহ বলা এগুলো সম্পূর্ণ অবাস্তব কথাবার্তা তার হাতে জায়নামার ছিল এটা আমিও দেখছি কিন্তু জায়ন ভিতরে যে সে লুকিয়ে অস্ত্র নিয়ে আসছে এটা আমি বলতে পারবো না আমি এই আঘাতে আসলে অখুশি না খুশি আল্লাহ নবী রসুলগন রক্ত দিয়েছেন সাহাবারা দিয়েছেন এই বাংলাদেশের অন্যান্য বিভিন্ন মসজিদগুলোতে আমি যে আলোচনা কোরআন হাদিস আলোক আলোচনা করি আর আমার আরেক পরিচয় হলো আমি একজন রিলিজিয়াস টিচার হিসেবে বাংলাদেশের অ্যাপয়েন্টমেন্ট সৌদি আরব থেকে আমি সাহাতুলি আলিয়া আমারদার এবং হাজিগঞ্জ আলী মাদ্রাসা সাইকুল হাদিস ছিলাম তো আমার বক্তব্য আসলে আল্লাহ ভালো জানেন আর চাঁদপুর শহরের বা বিভিন্ন জায়গায় বিভিন্ন মসজিদে এত বস্তু কিন্তু যে আলোচনা করছি আলোচনার ভিতরে আমি কোনো দিনই কোনো সময় বিতর্কিত কোনো বিষয় বা রসুলের সানে কোনো নউজবিল্লা বিতর্কিত কথা কখনো বলিনি এখন ঘটনা হলো যে এই মসজিদে এই ঘটনা হয়েছে এই মসজিদ আমি এই মসজিদের প্রাথমিক প্রতিষ্ঠাতা হিসাবে ছিলাম এখানে মাঝে মধ্যে আমি নমাজ পড়াইতাম প্রথম দিকে অনেক দিনই পড়াইছি পরে মাঝে মধ্যে যাই এই মসজিদে আমি হজে যাওয়ার আগেও গিয়েছিলাম আমি হজে যাওয়ার আসার পরে আমার বাসার দিক থেকে সে আসতেছে আমি বাসার দিকে যাচ্ছি সে বলে হুজুর আপনার সাথে কথা আছে। আমি বললাম কি কথা বলে হুজুর আপনি কাকে পিউন বলছেন আর মিলার সম্বন্ধে আপনি কি কি বলছেন আমি বললাম দেখেন এখন তো রাস্তার ভিতরে এখন এইসব কথা বলতে পারি না আপনি রসুলকে পিউন বলছেন বললাম যে তো হইতেই পারে না আচ্ছা পরে আলোচনা হবে এই বলে আমি চলে গেছি আবার অন্য লোকেরা তাকে আমার সামনে থেকে সরিয়ে দিছে এরপরে আমি যে মসজিদে আমার পরাইতে গেছি ওই মসজিদে নাকি সে নামাজ পড়তো আমি তাকে কখনো দেখি না চিনিও না অথচ ওই এলাকা সবাইকে আমি চিনি কম বেশ এই লোক নাকি শুনছে আমি নাকি রসুলকে পিউন বলছি তারপরে কি সব আল্লাহ মিলাদের বিরুদ্ধে বলছি হ্যাঁ আমি আপনাদের কাছে সারা দেশবাসীর কাছে পরিষ্কার বলতে চাই যে আল্লাহ রসুলের মিলাদের ব্যাপারে বিরোধিতা করার তো প্রশ্নেই আসে না আল্লাহ রসুলের জীবনী আলোচনা করা এটা আল্লাহ আল্লাহ নিজেই তো কোরআনে নবীর কথা বলেছেন নবীর জীবনী আলোচনা করে দূর সরি পরে এটা মিলাদ মিলাদের মধ্যে যেটা অতিরিক্ত যেটা করা হচ্ছে আমাদের আলহামদুলিল্লাহ আমাদের দেশের অসংখ্য আলেম আলাম এটা করে না কেউ কেউ সামান্য লোকেরা করে যে হঠাৎ করে তারা দাঁড়িয়ে যায় এটার ব্যাপারে তাদের ধারণা হলো আল্লাহ রসুল হাজির হন আল্লাহ রসুল তো হাজার নাজার একমাত্র আল্লাহ আমি এইসব কথা বলি যে আপনারা মিলাদ পড়েন আলোচনা করেন দুরুসুরি পড়েন সব ঠিক আছে কিন্তু রসুল হাজির হয় এই আকিদা এই বিশ্বাস কখনো সঠিক নয় এইটা এতটুকুই আর রসুলকে পিউন বলা নউজবিল্লাহ এই ধরনের কথা কোনো আসেই নেই বরং আরেক ইয়াতে জুমাতে আমি এই কথা বলেছিলাম যে কবুল হওয়ার জন্য দুইটা শর্ত একটা হলো একমাত্র আল্লাহর জন্য খালেস হবে আর একটা হলো অনুযায়ী হতে হবে এইটা যে আমি বললাম যে দেখেন এখন আগে আমাদের সমাজে অনেক রকমের শুরু হয়েছে আপনারা কখনো দেখছেন কি জানাজা হয়ে গেছে বা কবরে দিয়ে দিয়েছে কিন্তু এখন জানাজার পরে আসেন আসেন দোয়া হবে দোয়া হবে এই যে একটা করা হয় এটা বেদাত কারণ জানাজাটাই দোয়া আর কবরে যাওয়ার পরে দোয়া হবে এটা আল্লাহ রসুল বলছেন তোমরা মৃত ব্যক্তির জন্য দোয়া করো তাকে কবরে এখনই প্রশ্ন করা হবে কবরে দেওয়ার পরে দোয়া কিন্তু জানাজার পরে দোয়া এটা বেদাত এটা অতিরিক্ত এইখানে যে আমি একটা মেসাল দিছি দেখুন আপনি একটা দরখাস্ত যদি প্রেসিডেন্টকে দেন আর ওই দরখাস্তটি যদি আবার ওই প্রেসিডেন্টের পিউনকে দেন তাহলে প্রেসিডেন্ট যদি জানতে পারে যে এই দরখাস্ত আপনি পিউনকে দিস তাহলে প্রেসিডেন্ট কি খুশি হবে প্রেসিডেন্টকে এটা গ্রহণ করবে আমি এতটুকুই বলেছি কিন্তু এখানে নাউজব আল্লাহ রসুলকে পিউন বলা বা প্রেসিডেন্টকে আল্লাহ বলা এগুলো সম্পূর্ণ অবাস্তব কথাবার্তা অবান্তর তো যেদিন আমি মসজিদে খোদবা দিতে গেছি আমার ওখানে যাওয়ার আগেই ঘোষণা হয় যে আমি আসতেছি আমি আসব। সে পরিকল্পনা করেই মসজিদে ঢুকছে ঢুকে যখন আমি দিতে উঠছি মিম্বারে উঠছি তখন সে মিম্বারের কাছে আইসা বলতেছে যে আমি কিছু কথা বলবো মিলাদের কিছু মিলাদ নিয়ে কিছু কথা বলবো তখন মুসল্লিরা প্রথম বাধা দিছে সে মানে না তখন আবার কমিটির লোকেরা তারে সম্পূর্ণভাবে ওখান থেকে সরিয়ে দিছে তার হাতে যায় ছিল এটা আমিও দেখছি কিন্তু যায় ভিতরে যে সে লুকিয়ে অস্ত্র নিয়ে আসছে এটা আমি বলতে পারবো না আর এরপরে আর আমি আত্মাকে দেখি নাই কিন্তু আমাকে যে আঘাত করা হয়েছে এটা পরে জানছি যে সেই ব্যক্তি আঘাত করছে কিন্তু তাকে আর আমি আর দেখিনি বলতে পারবো না এতটুকুই আমি বলতে পারি এখন আমি আপনাদেরকে সামনে এটা বলি দেশবাসীর কাছ থেকে আমি দোয়া চাই আমি এই আঘাতে আসলে অখুশি না খুশি আল্লাহ নবী রসুলগণ রক্ত দিয়েছেন সাহাবারা দিয়েছেন হজের সময় এইবারও আমি হজ করে মাত্র কয়েকদিন আগে আসছি বহুদের প্রান্তরে ওহুদের ময়দানে যে সাহাবিদের কবর আমার কেন মনে হচ্ছিলো যে তারা বলতেছে যে আমরা তোমরা কী দেখো বহুদের প্রান্তরে রসুলের দান দান শহীদ হয়েছে আর আমরা এখানে শহীদ হয়ে পড়ে আসি আমাদেরও রক্তাক্ত করা হয়েছে তার এগুলো খিলি করি তোমরা চলে যাবে তোমাদের কি করণীয় নাই আমার এই অনুভূতি ফিলিংস তখন আসছিল চেষ্টা করতেছি এখনও আপনাদের সারা দেশবাসীর কাছে আমার সালাম আমি দোয়া চাই আল্লাহ যেন ওনাদের রক্তের সাথে আমার সামান্য রক্তটুকু আল্লাহ কবুল করেন আমি যেন হকের উপরে থাকে বাকি জিন্দিগি আল্লাহ যেন আমাকে দিয়ে ইমান আমার উপরে থাকার তফিক দেন আর আল্লাহ যে ব্যক্তি ভুল বুঝে সেই কাজ ঘটে এসে আল্লাহ তাকে মাফ করে দেন এবং তাকে হেদায়ত দান করেন আল্লাহ আমাদের সবাইকে হেদায়ত দান করেন আসলে ব্যক্তিগতভাবে আমার কোনো ইয়ে নেই তবে হ্যাঁ এই ধরনের ঘটনা যেন আর না ঘটে কারণ আমাকে ভুল বুঝে আমার আক্রমণ করা হয়েছে আর যেন কোনো কারো কোনো ইমামের প্রতি বা কারো নিরীহ মানুষের প্রতি এই ধরনের ঘটনা না ঘটে এই ব্যাপারে সরকারের যা আইন আসছে সেটা ব্যাপারে সরকার সেটা করেন সেটা সরকারের ব্যাপার এখন তো আসলে আমি বুঝতে পারছি না এটা কি তার ব্যক্তিগত নাকি এর পিছনে কোনো অন্য কারো ইন্ধন আছে কি না এগুলো যেন যদি ব্যক্তিগত বা অন্যদের কোনো ইন্ধন থাকে তাহলে সেগুলি ব্যাপারে ইনভেস্টিগেশনের মাধ্যমে যেটা করা সরকার ভালো মনে করেন প্রশাসন ভালো মনে করেন সেটা করব